গার্মেন্টস সেক্টরে কাটিং সেকশন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভাগ, যেখানে পোশাক তৈরির প্রথম ধাপগুলো সম্পন্ন হয়, যেখানে কাপড় কাটা হয় নির্দিষ্ট ডিজাইন ও মাপ অনুযায়ী। সাধারণত এই বিভাগে fabric inspection, layering, marker setting, cutting এবং বান্ডেলিংয়ের কাজ করা হয়। প্রথমে কাপড়ের মান যাচাই করা হয় যাতে ত্রুটিপূর্ণ ফেব্রিক বাদ দেওয়া হয়। এরপর নির্দিষ্ট পরিমাণ কাপড় স্তরে স্তরে সাজিয়ে, যেটাকে লেয়ারিং বলা হয়, উপযুক্ত মার্কার সেট করে কাটা হয়। কাটিংয়ের জন্য মেশিন হিসেবে straight knife, band knife, laser cutter বা সিএনসি কাটিং মেশিন ব্যবহার করা হয়, যা নির্ভুলতা ও উৎপাদনশীলতা বাড়ায়। কাটার পর প্রতিটি অংশ সঠিকভাবে চিহ্নিত করে বান্ডেলিং করা হয় এবং সেলাই সেকশনে পাঠানো হয়। কাটিং সেকশনের দক্ষতা পুরো উৎপাদন প্রক্রিয়ার উপর নির্ভরশীল প্রভাব ফেলে, তাই এটি যথাযথভাবে পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসি বন্ধুরা, কাটিং সেকশনে মূলত কাজগুলো কিভাবে ধাপে ধাপে করা হয় সেই বিষয়টা নিয়ে, এবং আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি এবং কাজটা বলে বলে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, কাটিং সেকশন মূল কাজগুলো: ফেব্রিক সংগ্রহ প্রস্তুতি। বায়ারের চাহিদা অনুযায়ী নির্দিষ্ট ফেব্রিক সংগ্রহ করা হয়। ফেব্রিকের রিল্যাক্সেবল দেওয়া হয়, অর্থাৎ কাপড়কে খোলা অবস্থায় রেখে তার তাপমাত্রা ও আর্দ্রতা স্বাভাবিক করা হয়। এটি ফেব্রিকের জিএসএম ঠিক রাখার জন্য প্রয়োজন, মানে ফেব্রিকটাকে রিল্যাক্সেবল করা হচ্ছে এই জন্য যাতে ফেব্রিকটা তার নিজ কন্ডিশনে চলে আসে। এরপর আছে ফেব্রিক বিছানো বা লেয়ারিং লেয়িং। কাটিং টেবিলে ফেব্রিকের দৈর্ঘ্য ও প্রস্থ অনুযায়ী সঠিক পরিমাণের স্তর করে বিছানো হয়। অতিরিক্ত ফেব্রিক বিছালে কাটিংয়ের সময় নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। মূলত যে পরিমাণ ফেব্রিক বা যে পরিমাণ বডিতে উৎপন্ন হবে সেই পরিমাণ বডি লেয়ার করা হয়। এরপরে মার্কার পেপার ব্যবহার। প্যাটার্ন অনুযায়ী মার্কার পেপার ফেব্রিকের উপর স্থাপন করা হয়। মার্কারে পোশাকের প্রতিটি অংশের নকশা অঙ্কিত থাকে। এটি গাম টেপ বা ক্লিপ দিয়ে শক্ত করে আটকানো হয় যাতে নড়াচড়া না করে, কারণ যদি নড়াচড়া করে এদিক সেদিক সরে যায় সেক্ষেত্রে কাটিং পার্ট ছোট বা নষ্ট হয়ে যেতে পারে। fabric cutting মার্কারের রেখা অনুসরণ করে ম্যানুয়ালি কাটিং মেশিন বা নাইফ ব্যবহার করে ফেব্রিক কাটা হয়। অপারেটরদের সাধারণত সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ সামান্য ভুলে পুরো ব্যাচ নষ্ট হতে পারে। কাট প্যানেল চেক ও নাম্বারিং। কাটিংয়ের পর প্রতিটি প্যানেল নাম্বারিং করা হয় যাতে সুইং সেকশন অংশগ্রহণ সঠিকভাবে মিলিয়ে সেলাই করতে পারে। এটা খুবই ইম্পর্টেন্ট নাম্বারিং। এটা নিয়ে আমার চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও আছে, আশা করি আপনারা গিয়ে দেখে নেবেন। এটা খুবই ইম্পর্টেন্ট এই কারণেই যে আপনি যখন নাম্বারিং করবেন, নাম্বারিংয়ের সময় অবশ্যই সিরিয়াল আপনাকে মেনটেন রাখতে হবে, সাইজ সিরিয়াল। অন্যথায় যদি নাম্বার মিস্টেক হয়ে যায় বা একটা পার্ট মিস্টেক হয়ে যায়, তাহলে সুইংয়ের সময় এই নাম্বার দেখে যখন সঠিকভাবে সেলাই করতে না পারবে, ঠিক তখনই বডির মেজারমেন্ট প্লাস বডি সেটিং হবে, চেক মিলবে না বা বডির সাথে আরেকটা পার্টের অংশ মিল থাকবে না। এরপরে আসি কোয়ালিটি চেক। কাটিংয়ের পর অংশগুলো গুণগত মান যাচাই করা হয়, কোনো ত্রুটি থাকলে তা মেরামত বা রিজেক্ট করা হয়। যদি কোনো পার্ট এখানে কোয়ালিটি চেকের সময় রিজেক্ট থাকে, তাহলে এটাকে রিকাটার ম্যান দিয়ে নতুন করে ওই পার্টটাকে আবার কাটিয়ে দেওয়া হয়। এরপরে বান্ডেলিং ও সুইং সেকশনে প্রেরণ। কাটিং করা ফেব্রিক সঠিক সাইজ ও সংখ্যা অনুযায়ী বান্ডেলিং করে সুইং সেকশনে পাঠিয়ে দেওয়া হয়। বন্ধুরা, মূলত এই কাজগুলোই হচ্ছে কাটিং সেকশনের কাজ, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এরপরে কাটিং সেকশনে যে কিছু চ্যালেঞ্জ থাকতে হয়, উচ্চ বিনিয়োগ, কিছু ক্যাড সফটওয়্যার যেমন পেস ক্যাড। বন্ধুরা, এবার আসি কাটিং সেকশনে ব্যবহৃত কিছু যন্ত্রপাতি নিয়ে। কাটিং সেকশনে ব্যবহৃত সরঞ্জাম ও প্রযুক্তি, C A D software, computer aided design ব্যবহার করে প্যাটার্ন তৈরি ও গ্রেডিং করা হয়। উচ্চ ম্যানুয়াল এবং কর্মীদের দক্ষতা অনুযায়ী কাটিং সেক্টরে কাজ করার সুবিধা দেওয়া হয়। বন্ধুরা, এই সেক্টরে কাজ করার জন্য আপনাকে যে বিষয়গুলো জানতে হবে, ন্যূনতম আপনার এসএসসি পাস বা এইচএসসি পাস হতে হবে শিক্ষাগত যোগ্যতা, এবং বাংলাদেশ সরকারের N I D card, I mean বাংলাদেশের নাগরিক হতে হবে, চেয়ারম্যান সনদপত্র থাকতে হবে। তাহলে আপনি নতুন হিসাবে এই গার্মেন্টস সেক্টরে এর কাটিং সেকশনে আপনি চাকরি নিতে পারবেন তেরো হাজার আটশো টাকা বেতনে, এবং মান্থলি আপনার ওভারটাইম দিয়ে হাজিরা বোনাস, গাড়ি ভাড়া দিয়ে মান্থলি আপনার বেতন আসবে সর্বনিম্ন বিশ থেকে বাইশ হাজার টাকা। বন্ধুরা, ভিডিওটি তথ্যবহুল এবং ইনফরমেটিভ, আশা করি আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।